আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী পদে যারা অ্যাপ্লাই করেছেন সমাজসেবা অধিদপ্তরে, মূলত তাদের জন্য, অর্থাৎ এই পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে, এখন থেকে কিভাবে আপনারা প্রিপারেশন নেবেন, তো এই চাকরিটা আসলে আদৌ ফেয়ার হবে কি না। তো অনেকে আসলে বলতেছিলেন যে এই সমাজসেবা অধিদপ্তরের চাকরিগুলো বা ইউনিয়ন সমাজকর্মী এবং খাদ্য অধিদপ্তরের চাকরিতে অনেক দুর্নীতি হয়। তো এই বিষয়টা এই পরিবর্তিত পরিস্থিতিতে আদৌ মানে আমাদের এই যে নিয়োগ প্রক্রিয়াটা কেমন হবে এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো। তো যারা অ্যাপ্লাই করেছেন তাদের জন্য এই ভিডিওটা। তো প্রথম কথা সেটা হচ্ছে এই সার্কুলারটা কিন্তু প্রকাশিত হয়েছিল হচ্ছে 9 জুন 2024, 9 জুন 2024 সালের, এবং পদ সংখ্যা ছিল 209টা। এটা ছিল জুন মাসে, এবং ওইখানে কিছু কিন্তু মানে শর্ত ছিল, ওখানে কিন্তু কোটার পদ্ধতি অ্যাপ্লিকেবল ছিল। কিন্তু তার পরবর্তীতে আমরা দেখছি যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান এবং অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে আমাদের মহাবিপ্লবের মাধ্যমে যে কোটা পদ্ধতি বাতিল হয়ে গেল এবং ওইখানে মেধার ভিত্তিতে নিয়োগের ব্যবস্থা করলো। এবং ওই আগের নিয়োগে কিন্তু বলা হয়েছিল যে কয়েকটা জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারতো না, এবং পরবর্তীতে অভ্যুত্থানের পরে কিন্তু তারা ওই সার্কুলারের ওই বিজ্ঞপ্তিটা কিন্তু আবার প্রকাশিত করলো, অর্থাৎ সংশোধিত আকারে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করলো। এবং ওইখানে বলা হলো যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে এবং সেখানে কোনো কোটা পদ্ধতি অ্যাপ্লিকেবল হবে না, এই যে 7% ছাড়া, মানে সবই মেধার ভিত্তিতে নিয়োগ হবে এমনটা। তো এখন কথা হচ্ছে যারা অ্যাপ্লাই করেছেন প্রথমত এবং দ্বিতীয়ত যারা অ্যাপ্লাই করেছেন সেই হিসেবে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু ক্যান্ডিডেটের সংখ্যা অনেক, ক্যান্ডিডেট ডাবলের ডাবল হয়ে গিয়েছে কিন্তু। তো এখন আমি বলি যে আগে আমি বলি যে পরীক্ষাটা ফেয়ার হবে কিনা। দেখুন, এই আন্দোলনটা মূলত হয়েছিল কিন্তু হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন, অর্থাৎ কোনো রকমের বৈষম্য থাকবে না। যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে বৈষম্য কিছু না কিছু থাকবেই, তারপরেও যেহেতু এত বড় একটা মহাবিপ্লব হয়ে গেল এবং এর পরবর্তী পরিস্থিতিতে নিয়োগগুলো তুলনামূলক একটু ফেয়ার হবে, তো আপনারা নিশ্চিত থাকতে পারেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা এবং সমাজসেবা অধিদপ্তরের যে পরীক্ষাগুলো হবে সেটা অনেকাংশেই ভালোই ফেয়ার হবে। সুতরাং আপনি যদি পড়াশোনা করেন এবং ভালো একটা মার্ক ওইখানে উঠাতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এই চাকরিটা পেয়ে যাবেন। এবং আপনাদের বিষয়ে জানিয়ে রাখি যে খাদ্য অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তরের পদ সংখ্যা 209টা এবং খাদ্য অধিদপ্তরে ছিল হচ্ছে 222টা, অর্থাৎ ইয়েতে সহকারী উপখাদ্য পরিদর্শকে। সুতরাং ভালো করে প্রিপারেশন নেবেন। এখন আমি বলি যে পরীক্ষাটা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে এবং এর পরবর্তী ভিডিওগুলোতে কিন্তু আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করব। সুতরাং যারা নতুন ক্যান্ডিডেট আছেন অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন আর কি।
তো বলে রাখি যে এই সমস্ত অধিদপ্তর বা মন্ত্রণালয়ের যে পরীক্ষাগুলো সেগুলো সাধারণত দেখা যায় ন্যূনতম 1 বছর বা 10 মাস এই রেঞ্জে বা তার একটু কম বা তার একটু বেশি এরকম হয়ে থাকে। যেহেতু সংশোধিত সার্কুলার জুলাই আগস্টের পর প্রকাশিত হয়েছে, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবরে মেবি, আগস্ট সেপ্টেম্বরের শেষের দিকে মেবি প্রকাশিত হয়েছে, সেই হিসেবে দেখা যায় এই পরীক্ষাটা কিন্তু আগামী বছরের মাঝামাঝি থেকে শুরু করে 25 সালের শেষে, অর্থাৎ এই রেঞ্জের যে কোনো একটা টাইমে কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যেতে পারে। এবং আমি এখানে মেনশন করে দিতে চাই, যারা খাদ্য অধিদপ্তরে অ্যাপ্লাই করেছেন সহকারী উপখাদ্য পরিদর্শক বা উপখাদ্য পরিদর্শকে, ওই পরীক্ষার পাশাপাশি খাদ্য সমাজসেবা অধিদপ্তরের এই পরীক্ষাটা কিন্তু খুবই কাছাকাছি একটা টাইম অনুষ্ঠিত হবে। এবং এই দুটো পরীক্ষায় কিন্তু আমি বারবার মেনশন করতেছি যে আগামী বছরের খুব সম্ভবত আগামী বছরের মাঝামাঝির পর থেকে শুরু করে 25 সালের আগ পর্যন্ত যে কোনো টাইমে কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যেতে পারে। এবং এখানে যারা এই দুটো পদে অ্যাপ্লাই করেছেন তাদের একটা সুসংবাদ হচ্ছে, এই দুটো পদের পরীক্ষার যে প্রশ্নের প্যাটার্ন এটা কিন্তু এমসিকিউ টাইপ এবং কোয়ালিটি সেম প্রায়, এবং দুটো চাকরি কিন্তু হাই ডিমান্ডেবল একটা চাকরি। বিশেষ করে খাদ্য অধিদপ্তরের যেই সহকারী উপখাদ্য পরিদর্শক ওটা কিন্তু 15 গ্রেডের চাকরি, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। সেই হিসেবে একটা ভালো একটা ডিমান্ডেবল মানে ভালো একটা বেতনের চাকরি কিন্তু আপনার এখানে অনেক সুযোগ সুবিধা পাবেন, সাথে বেতন পাবেন এবং অনেক সুযোগ সুবিধা পাবেন। এবং একটা বিষয় আমি বারবার বলে আসছি যে এখানে কিন্তু কোনো কোটা থাকবে না এখন, বিশেষ করে সমাজ সেবাটাই কোনো কোটা থাকবে না, কিন্তু খাদ্যেরটা কোটা থাকবে কি থাকবে না এটা বলা যাচ্ছে না, কারণ ওটা কিন্তু পরবর্তীতে সংশোধিত কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেনি, সেক্ষেত্রে ওটা থাকলেও থাকতে পারে, না থাকার সম্ভাবনা বেশি। কিন্তু সমাজসেবায় কিন্তু কোনো কোটা পদে থাকবে না এবং পরীক্ষাটা খুবই ফেয়ার হবে। সুতরাং ক্যান্ডিডেটের সংখ্যা বেশি, আপনাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। তো আমরা প্রস্তুতি সকল ভিডিও পরবর্তীতে আপলোড দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।